গণতন্ত্র আল কোরআনের উপর চরম আঘাত করেছে, ইমানের উপর আঘাত করেছে, ইসলামের উপর আঘাত করেছে। অতএব গণতন্ত্র আমরা মানি না, মানব না। এই দেশে বা পৃথিবীর কোথাও গণতন্ত্র সহ কোন মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে তা আমরা মানব না। তাই আন্দোলন চলতেই থাকবে। গণতন্ত্রের খতম না হওয়া পর্যন্ত, মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ। ইসলামে বলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর, আর গণতন্ত্র সহ মানবরচিত সকল ব্যবস্থা বলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের। ইসলামের দাসত্ব আনুগত্য আল্লাহর, মানবরচিত ব্যবস্থায় মানুষের দাসত্ব মানুষের আইনে আনুগত্য। ইসলামে সব আনুগত্য আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, আর মানবরচিত ব্যবস্থায় মানুষের আইন দিয়ে যারা নেতা সরকার, অবৈধ সরকার, আজাদ গজবের নেতা, জাহান্নামের নেতা, ওই নেতাদের আনুগত্য অনুকরণ। বাংলাদেশ স্বাধীন হলো, তিপ্পান্ন বছর চলে গেল। প্রথম সরকারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, তিনি কি আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআন আইন দিয়ে রাষ্ট্র গঠন করেছিলেন? করেন নাই। তিনি গণতন্ত্রের ভিত্তিতে তার মতো করে সংবিধান তৈরি করেছিলেন। অতএব বঙ্গবন্ধুর সরকার অবৈধ সরকার। জিয়াউর রহমান ক্ষমতা এসে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে নাই, গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করেছে। অতএব জিয়াউর রহমানের সরকার অবৈধ সরকার, এরশাদের সরকার অবৈধ সরকার, খালেদা জিয়ার সরকার অবৈধ সরকার, শেখ হাসিনার সরকার অবৈধ সরকার, বর্তমানের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ সরকার। সরকার বৈধ হবে সেদিন যেদিন আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআন আইন বিধানের ভিত্তিতে সংবিধান রচনা করা হবে। যেই সংবিধানে কোরআন বিরোধী কোনো আইন থাকবে না, ওই সংবিধান বৈধ সংবিধান। ওই সংবিধান দিয়ে যে সরকার গঠন হবে ওই সরকার হবে বৈধ সরকার। যেহেতু বর্তমানে পৃথিবীর কোন একটি রাষ্ট্রের সরকার আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে গঠিত নয়, পরিচালিত নয়, আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে গঠিত এবং পরিচালিত, অতএব পৃথিবীর সকল সরকার অবৈধ সরকার।
ইন্ডিয়ার সরকার অবৈধ সরকার, পাকিস্তানের সরকার অবৈধ সরকার, চীন রাশিয়ার সরকার অবৈধ সরকার, আমেরিকার সরকার অবৈধ সরকার, সৌদি আরবের সরকার অবৈধ সরকার। আর অবৈধ সরকাররা যারা মেনে চলে তারা জাহান্নামে যাবে। গণতন্ত্র জাহান্নামের গাড়ি, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র জাহান্নামের গাড়ি। এইসব তন্ত্রমন্ত্র দিয়া যারা সরকার, তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার। আর যারা এইসব তন্ত্রমন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। আমরা ইসলামী সমাজ গণতন্ত্র মানি না, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা মানি না, মানবই না। আমরা সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর জীবন বিধান ইসলাম গ্রহণ করেছি। আমাদের ঘোষণা, আমরা সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব আল্লাহরই মানি, মানব, তিনি ছাড়া আর কারো কোনো মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানি না, মানব না। আমাদের সাত অঙ্গীকার, আমরা মানুষের তৈরি কোনো সংবিধানের আনুগত্য স্বীকার করি না, তা সত্ত্বেও আনুগত্য ঘোষণা করি, করবো একমাত্র আল্লাহ। আমাদের আরো অঙ্গীকার, মানুষের তৈরি আইন বিধান দিয়ে যারা নেতা সরকার, অবৈধ সরকার, এইসব অবৈধ সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ আমরা করি না, করব না। আমরা শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং এই বিষয়গুলির ভিত্তিতে আমরা ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্ডারে যত রাষ্ট্র আছে, যত প্রতিষ্ঠান আছে, এইসবের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান। আমরা আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে সারা পৃথিবী থেকে মানব রচিত ব্যবস্থা হটিয়ে।